ইতালির ফ্লুসি দুই হাজার ছাব্বিশ সালে আপনারা যারা ক্লিকতে যারা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের কিন্তু অনলাইনে আপনাদের আলাদা করার ফর্ম ফিল আপের ডেট কিন্তু শেষ। আপনারা হয়তো জেনে গেছেন যে ডিসেম্বর মাসের সাত তারিখে এটা শেষ হয়ে গেছে। এখন চাইলে আপনারা এগ্রিকালচার হোক বা স্পন্সর হোক বা ডোমেস্টিক হোক কেউ আর আবেদন করতে পারছেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ শোভন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ইনশাআল্লাহ ইতালির ফ্লুসি দুই হাজার ছাব্বিশ সাল নিয়ে কিছু কথা বলবো এবং কিছু একটা তারা এম্বাসি থেকে আপডেট দিয়েছে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ এবং ফ্যামিলি ভিসা নিয়ে কিছু কথা বলবো এবং দুই হাজার পঁচিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট ভুক্তভোগী যারা আছেন বা যারা পাচ্ছেন বা যারা এম্বাসি ফেস করছেন তাদের নিয়ে কিছু কথা বলবো। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা কেউ ভিডিওটি স্কিপ করাবেন না, ইনশাল্লাহ সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখা গেছে ভিডিওটা সম্পূর্ণ দেখেন না, স্কিপ করে দেন, সেক্ষেত্রে দেখা গেছে আবার এই প্রশ্নগুলো আমাকে আবার করেন। আমি কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু রিপ্লাই কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আগে পরে বলছে, আবার কমেন্টস করেন, কমেন্টস আবার দেখা গেছে আপনাদেরকে পুনরায় আবার রিপ্লাই দিতে হচ্ছে। এর জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো দেখলে আপনাদের প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবেন, আপনারা পাই টু পাই ক্লিয়ার হয়ে যাবেন। এবং কোন টাইমে কোন সিজন কখন কি আপডেট আসে আমি দিয়ে দিচ্ছি। আপনি ছ মাস আগের পুরোনো খবর জিজ্ঞাসা করেন, এখন তো এটা ছ মাসের আগেরটা তো আমি ছ মাস আগে বলে গেছি, আপনি আমার ছ মাস আগে ভিডিও দেখলে পেয়ে যাবেন। এখন যে রানিং যে সিচুয়েশন, রানিং যে প্রসেস, আপনি এটার আপডেট প্রশ্ন করতে পারেন, এটার আপডেটগুলো প্রতিনিয়ত আমরা দিয়ে যাচ্ছি। আচ্ছা, তার আগে বলবো আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করে নেয়, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো যদি না লাগে তাহলে আপনার সাবস্ক্রাইব করার দরকার নেই, কিছু করার দরকার নেই, আপনি স্কিপ করে চলে যাবেন। আচ্ছা, মূল টপিকে যাই। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখেন আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে যারা ক্লিক অংশগ্রহণ করে করবেন তারা তো ফর্ম ফিল আপ করে ফেলছেন ইনশাল্লাহ, আপনারা ইনশাল্লাহ জাস্ট টাইমে আপনাদের ক্লিক ক্লিক করে ফেলবেন। কিন্তু মাথায় রাখতে হবে নয়টা এক থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনি ইনশাল্লাহ আপনারা জমা দেওয়ার এবং ক্লিক করার চেষ্টা করবেন সবসময়। আপনারা যে যাদের যে মাধ্যম ধরছেন, মাধ্যম তো অবশ্যই ধরছেন, হয়তো কেউ মামা ধরছেন, কেউ ভাই ব্রাদার দুলাভাই খালা মামা খালু মাধ্যমে, যেহেতু যাই হোক না কেন আত্মীয় বা দূরপাল্লার দালাল ব্রোকার মাধ্যমে কেউ করছেন আলেগারে। এই যে যে নভেম্বর মাসে আপনারা যারা সাবমিটগুলো করছেন, এখন এটার একটা ক্লিক দিয়ে আসতে যাচ্ছে, সেটা হলো আপনার জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে। ওই টাইমগুলোতে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন কে কোন কোঠার কোন ক্যাটাগরিতে কোন শহরে কোন সিটিতে। এটা কিন্তু সার্ভারটা ওপেন হয়ে যাবে আপনি সাড়ে আটটা বাজে এবং ক্লিক শুরু হয়ে যাবে নটা থেকে। নয়টা এক দুই তিন চার পাঁচ মিনিট কিন্তু অনেক সার্ভার লোডিং থাকে লোডিং থাকে। এই জন্য আমি বলবো যারা আপনারা ক্লিক করবেন তাদের নেট, আপনার এটার স্পিড, আপনার ব্যস্ততায় আপনার ক্লিয়ার কাট রাখবেন, বেশি একটা ব্যস্ততা হেভিজিবির কাজ নিয়ে এটা ক্লিক করতে যাবেন না। কম্পিউটারটা একবার রিফ্রেশ রাখার চেষ্টা করবেন, শুধু জাস্ট ক্লিক করে দিবেন, ব্যাস হয়ে গেল।
আস্তে আস্তে এইভাবে করলে দেখা গেছে আপনাদের মোটামুটি সম্পূর্ণ কাজগুলো আপনার করতে পারছেন, সবাই সবাই টুকটাক দ্রুতই পেয়ে যাবে। এবং আপনি যদি নটা দশটা এগারোটা বারোটা বাজে করেন তখন কিন্তু ব্যাপারে লাভ নাই। দশটা বারোটা এগারোটা বাজে করলে কোনো লাভ নেই। যারা আগে করছে তাদেরগুলো আগে যাচাই বাছাই হবে, তারপর পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল বাই কাজ হবে, ঠিক আছে। আপনি যত ভালো মালিকের মাধ্যমে দেন এবং খারাপ মালিকের মাধ্যমে, খারাপ মালিকের মাধ্যমে দিলে তো আপনি পাবেনই না, এবং ভালো মালিকের মাধ্যমে দিলেও আপনারা যাচাই বাছাই হবে যে আপনার ভালো মালিক কেউ করছে নয়টা এক মিনিটে, আবার কেউ করছে তিন দিন পরে যাইয়া, আবার কেউ করছে আপনার বিকাল চারটা বাজে যায়, ভালো মালিক তাও হবে না। যাচাই বাছাইয়ের ব্যাপার আছে এবং সিরিয়াল বাই সিরিয়াল টানবে। আচ্ছা, যেটা ছাব্বিশ সালে আপনার করে ফেলছেন করে ফেলছেন, এখন আর কেউ চাইলে নতুন করে জমা করতে পারবেন না। এবং যারা এখন আপনাদের কাছে এই কথা বলে যারা টাকা চাইবো তাহলে বুঝতে হবে যে এটা প্রতারণা এবং ফেক দালাল। এবং এখন অনেকে বলে রিসিভ নাকি দিচ্ছি, এটা কি কি রিসিভ হতে, এখন তো ক্লিক দিয়ে শুরু হয় না, রিসিভ আবার কি দিবে? এখন কোনো রিসিভ বের হয় নাই, কোনো রিসিভ দিচ্ছে না, এটা জাস্ট অনলাইন আলাদা করছে, অনলাইনে ফর্ম ফিল আপ করে ডাটা এন্ট্রি করে রাখছে। যখন আপনার রিসিভটা কখন, যখন আপনার ক্লিক করবে ওই ক্লিক থেকে যখন আপনি ওই ওই স্ক্রিনটা যখন পেয়ে যাবেন, আপনি হ্যাঁ এতটা ভাবে জমা করছে, এই যে মালিকের এই নাম, এর স্পিড জমা করছে, এর মাধ্যমে এসে বক্কর জক্কর, ওই রিসিপ্টটা ওটা ভাবে রিসিভটা। আর আপনার একটা কমন সেন্স এত আমি বুঝি না, আপনারা থাকেন বাংলাদেশে, এই রিসিভটা চেক চেক করা কোনো বাংলাদেশে কোনো দালাল বা কোনো ব্রোকার আছে এখতিয়ার, ও চেক করতে পারবো? ওর আমি ভাই মুখে গালি দিতে পারতেছি না, ওর কোনো সামর্থ্য আছে এটা চেক করার আমাকে বলেন? ও কি চেক করে কী পাবে ওখানে, কই রিয়া ঢুকবো আমাকে বলেন? ওই মালিকের প্যাক, ওই মালিকের ইমেল, ওই মালিকের অ্যাড্রেস কেউ ঢুকতে পারবো, ওর সামর্থ্য আছে? ও এখানে কীভাবে রিসিভটা চেক করে বলেন? এগুলো একটা আজগুবি কথা। এগুলো কিছু কিছু এজেন্সিরা দেখা গেছে আপনাদের কাছ থেকে বলে হোয়াটসঅ্যাপে কিছু টাকা পাঠায়, যে বলে আপনার দুই চার পাঁচশো টাকা পাঠান, যে চেক করে দিই, আপনার অতি উৎসাহ অনেক আগ্রহ হয়ে দেখা গেছে আপনাদের এই রিসিভটা পাঠিয়ে দেন। বরঞ্চ এটা দিলে যে আপনি কত বড় বিপদে পড়ছেন এটা এখন বুঝেন, হয়তো পরে বুঝবেন। আপনার মালিক হয়তো ভালো গ্রুপ কোম্পানি বা ভালো মালিক হতে পারে, মালিকটার নাম, ইমেল, ফোন নাম্বার আপনি জায়গায় জায়গায় গ্রুপে পাবলিশ করে ফেলছেন, হয়তো আপনি জানেন না যে আপনার মালিক এত বড়, কিন্তু যারা এজেন্সি ব্রোকার তারা কিন্তু এই যে যে মালিকগুলো কিন্তু তারা নক করে, তারা পার্সোনালি যোগাযোগ করার চেষ্টা করে যে তাদের সাথে একটা ব্যবসায় লিঙ্ক আপ করা যায় কিনা আর শ্রমিক নেওয়া যায় কিনা। এগুলো করে কিন্তু আপনি আপনার শ্রম বাজার নষ্ট করছেন। এই জন্য আপনাদের রিসিভার তো কখনোই বাংলাদেশি কাউদেরকে মাধ্যমে পাঠাবেন না, তাদের চেক করার কোনো এখতিয়ার নাই। তারা এখান থেকে কী চেক করবো, কি এটা কি আর চেক করার কি বুঝে বলেন? হ্যাঁ, দেখতে হবে যে এটা আপনার যে মাধ্যমটা দিয়েছে এটা তেত্রিশ কেবি কিনা। যদি তেত্রিশ কেবি হয় এটা অল্প জায়গা খেলে ঠিক আছে, বেশি জায়গা খেলে বুঝতে হবে যেন অন্য কিছু এর মধ্যে ভেজাল আছে। এবং এটা চেক করে একমাত্র এখতিয়ার আছে যার স্পিড আইডি দিয়ে এটা লগ ইন করছে, যার স্পিড আইডি দিয়ে ক্লিক করছে, একমাত্র ওই ব্যক্তি দেখতে পারবো। আর তাছাড়া কোনো দালাল, কোনো ব্রোকার, কোনো বাটপার এটা চেক করতে পারবো না। ওই স্পিড ওই দালালের ওই বাটপারের স্পিড আইডি তাহলে ক্লিক করছে যে ওই বাটপারে দেখবো, ওই দালালে দেখবো কোন। আপনার এই একটা জিনিস বুঝেন না যে কি বলেন, আমাদের হোয়াটসঅ্যাপে গ্রুপে দেখি যে রিসিভটা দিয়ে পাঠাতেন, ভাই দেখেন রিসিভটা চেক না ফেক না দালাল না কি এটা সেটা। আর বেটি কেন করেন আপনারা? নিজেরা নিজেদের বোকার পরিচয় দেন।
এটা কোনো বাংলাদেশের কোনো এজেন্সি, কোনো বাটপারের কোনো এখতিয়ার নেই এটা চেক করা কিছু বলতে পারবে। একমাত্র ওই ব্যক্তি পারবে যার মাধ্যমে ক্লিক করছেন, ওটা পাসওয়ার্ড উনি জানে এবং যার স্পিড আইডি দিয়ে ওটাকে লগ ইন করে ক্লিক করেছে, এখন উনি বলতে পারবে যে এটা জাল না ফেক না কি না কি না কি, তাছাড়া কি বলতে পারবে না। আর যারা জাল বানাবো, যারা জাল বানাবো আপনার হুবহু দেখে দেখা গেছে কম্পিউটার রিডিং বানায় তারা, যে কেউ বলবে যে আপনার আর এল নাম্বার, আপনার এই ডেট, এটা সেটা ফেক, কি ফেক কাগজটা কি কম্পিউটার থেকে তৈরি হয়? ফেক কাগজটা কি করে তারা মাইক্রোসফট ওয়ার্ডে গিয়ে এটা তৈরি করে বানায়, টাইপিং করে, ওটা হুবহু একটা নুলস্তা দেখে তারা বানায়। তো যারা বানায় তারা কি ডেটটা দিয়ে বানায় না? তারা কি বুঝে না যে এল আর নাম্বার এটা, এন আর নাম্বার এটা, এল কিউ নাম্বার এটা, তারা কি বুঝে না? এই জায়গায় ডেট থাকে, এটা রোম সিটি, এটা মিলানো সিটি, নেপল সিটি, তারা বুঝে না? তখন টাইপ করার সময় তারা দিতে পারে না। তারা আপনার থেকে অনেক বুজুর খোর এবং অনেক বুঝ নিয়ে তারা কাজ করে। আপনি তো বাংলাদেশে বসে থাকেন, আপনি তো বাংলাদেশে বুঝতেছেন যে না জানি কি, তারা আপনার থেকে অনেক জ্ঞান রাখে মাথায়। আচ্ছা, বিষয়টা ক্লিয়ার, এটা নিয়ে আর কিছু বলবো না, কথা বাড়াবো না। আর রিসিভ তো কখনো কাউকে চেক করতে দিবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। যার মাধ্যমে জমা দিয়েছেন তাকে বিশ্বাস করেন, হয়তো ভালো কিছু হবে। আর কপালে থাকলে যাবেন, আর কপালে না থাকলে কিছু করার নেই, এটা আপনাদের বুঝতে হবে ভাই। কিন্তু আজে বাজে লোকদের কাছে দিচ্ছেন পাঁচশো এক হাজার টাকা বিনিময়ে, বরঞ্চ আপনার ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আচ্ছা, আর দুই হাজার পঁচিশ সালে একটা আপডেট আসছে, আপনারা দেখছেন কিছুদিন আগে এম্বাসির ওয়েবসাইটে। আর দুই হাজার পঁচিশ সালে এখন আপনারা যারা নুলস্তার জন্য ভিসার জন্য যারা ভিএফএস গ্লোবালে যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে যাবেন, তাদের অবশ্যই অবশ্যই নুলস্তার ছবিটা ইমেলের মাধ্যমে দিয়ে দিতে হবে ফর্মে। আপনার সম্পূর্ণ ছবিগুলো টাচ টাচ করে ইমেলে সেন্ড করে দিবেন, তা এটা দেখে যাচাই বাছাই করে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন। ইনশাআল্লাহ অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। তারপর দেখা গেছে আপনি এম্বাসি করলে দুই চার পাঁচ দিন এক সপ্তাহ ভিতরে আপনার ভিসা পেয়ে যাবেন, এটা আপনারা জানেন। আর ডিসেম্বর মাসে যেহেতু এখন আপনার শেষ শেষ পর্যায়ে আসা পড়বে, আসলে দেখা গেছে আপনাদের কিছুদিন এম্বাসি বন্ধ থাকবে, আবার জানুয়ারি মাসে চার পাঁচ ছয় তারিখ থেকে ইনশাল্লাহ আবার পুনরায় কাজ হবে। তার নোটিশ দিয়ে দিচ্ছে, আবার নোটিশ পুনরায় একেবারে তারা আবার দিয়ে দিবে। আচ্ছা, এটাও ক্লিয়ার, এটা নিয়েও কিছু বলার কিছু নেই। ডিসেম্বর মাস মনে করেন যে আপনার ষোলো ডিসেম্বর পরের থেকে শুধু ইটালি না, ফ্রান্স, ইউকে, আপনার রোমানিয়া, সার্বিয়া, ক্রোয়েশিয়া, আপনার কসোভো, যত দেশ আছে আপনার, হ্যাঁ এই দেশগুলো শীতে আসলে অবশ্যই একটু শীতে চলে যায়। ডিসেম্বর মাস আসলে বছর যখন ক্লোজিং শেষ সময় আসে তখন পনেরো বিশ দিন এম্বাসি কাজকামগুলো বন্ধ থাকে, একটু স্লো আকারে হয়। হুম আবার জানুয়ারি দশ পনেরো তারিখ থেকে আবার পুনরায় আবার কাজ হয়। এটা আপনার মাথায় রাখবেন, যেহেতু থার্টি ফার্স্ট নাইট আছে, তাদের ক্রিসমাস ডে আছে, এই জন্য এগুলো একটু এলোমেলো হয়, এটা আপনাদের মাথায় রাখবেন। যেহেতু এখন বছরের শেষ, এখন কাজ একটু স্লো আকারে হবে। আচ্ছা, আর দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী যারা আছেন তাদের একটা আপডেট আসছে, সেটা হলো যে আপনাদের অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া কিছুই করার নাই। যদি আপনার কপাল ভালো থাকে, যদি আপনার মাধ্যম আপনাকে নিতে চায়, যদি আপনার নুলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে ইনশাল্লাহ ভাগ্য ভালো থাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। কিন্তু এটা যে আজকে পাবেন না, কালকে পাবেন নাকি ছয় বছর পর পাবেন না, দশ বছর পাবেন, একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানে। এটা এখনও কোনো শিওর না যে এটা কবে থেকে তারা চালু করছে বা কবে থেকে আপনারা পাবেন। তারা বলছে যে এগুলো আমরা এত জমা পড়ছে তেইশ চব্বিশ, আমরা এগুলো এখনও ভেরিফাই করছি, চেকিং করছি, আমাদের প্রতিনিয়ত কাজ চলছে। তাদের চেক ভেরিফাই সম্পূর্ণ হয়ে গেলে তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু করবে, তখন তারা অ্যাপয়েন্টমেন্ট টুকটুক করে যারা যারা দেওয়ার তারা গিয়ে কল করবে, মেসেজ দিবে, ফোন করবে। দেখা গেছে আপনি সেদিন বিপিএসে যার যার যে সেন্টার ওখানে গিয়ে জমা করতে পারবেন।
কিন্তু এখনও পর্যন্ত আপনি ধৈর্য ধরতে হবে। তারা এমন কিছু নির্দিষ্ট তারিখ বা টাইম বলে নেই যে আমরা ছয় মাসের ভিত্তিতে শেষ করে ফেলবো চেক করার কাজ, তারপর থেকে আমরা পুনরায় দেওয়া হবে, এবং তারা এখনও কোনো এরকম কোনো নিউজ তারা দেয় নাই যে ছাব্বিশ সালের মার্চ থেকে তেইশ চব্বিশের কাজ আমরা ধরবো, শেষ করে দেবো অ্যাপয়েন্টমেন্ট, এটাও বলে নাই। কবে থেকে চালু হবে, কবে থেকে দেবে এটাও অনিশ্চিত, কিন্তু তারা বলতেছে আমরা এগুলো ভেরিফাই করছি, আমরা চেক করছি, তদন্ত করছি, দেখছি কি হচ্ছে না হচ্ছে। এটা কবে যে দিবে এটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। এই জন্য আপনাদের অবশ্যই ধৈর্য ধরতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে যে আল্লাহ কি করে না করে, ভালো হলে অবশ্যই ভালো হবে, আর খারাপ হলে কিছু করেন, এটা আপনাদের ব্যাড লাক। ফ্যামিলি বিষয় নিয়ে কিছু কথা হলো। ফ্যামিলি বিষয়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু আছে, আপনারা ভিএফএস গ্লোবালে গিয়ে দেখবেন ওখানে হিউজ পরিমাণে মহিলাদের লাইন, ফ্যামিলি ভিসার লাইন, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে তারা গেছে, ওখানে লাইন ধরছে, সিরিয়াল দিছে আর জমা করছে এবং ভিসা প্রতিনিয়ত পাচ্ছে। এখন আপনারা বলেন যে ফ্যামিলি ভিসা অ্যাপয়েন্টমেন্ট হয়তো দিচ্ছে না বা নুলস্তা হচ্ছে না বা বেড়ে ভিসা হচ্ছে না। দেখেন, আর ফ্যামিলি ভিসা যখন তারা দেয় বা যখন অ্যাপয়েন্টমেন্ট, এগুলো অনেক যাচাই বাছাই করে, এটা ফেক ফ্যামিলি কিনা, ওনার ওয়াইফ কিনা, আর অনেকে ভাই বোন বানাও দেখা গেছে ফ্যামিলি বলে নিয়ে যায়, এগুলো বুঝতে হবে ভাই। আপনার কাবিন নামার সাথে তার নাম ঠিক আছে কিনা, তার আপনার হাজব্যান্ডের ইনকাম কত, আপনার হাজব্যান্ডের ইনকাম অনুযায়ী কি উনি বাচ্চা টাচ্চা নিয়ে যাচ্ছে কিনা ইটালিতে, এটাও বোঝার ব্যাপার আছে। ওনার এক বাচ্চা হলে এত টাকা ইনকাম, আর ওনার দুই বাচ্চা হলে এত টাকা ইনকাম, ওয়াইফ নিতে গেলে এত টাকা ইনকাম থাকতে হবে তার বাৎসরিক ইনকাম। তখন ওই ব্যক্তি একটা ফ্যামিলি ভিসার জন্য আবেদন করতে পারছে এবং ওখানে যাওয়ার পর তার বাসা বাড়ি ঠিক আছে কিনা, ওখানে কোথাও থাকবে না থাকবে, এগুলো যাচাই বাছাই করে ফ্যামিলি বিষয়গুলো দেয়। হ্যাঁ, ফ্যামিলি বিষয়গুলো এগুলো সারা জীবনই দেখা গেছে টুকটাক এগুলো থাকবে ইটালির জন্য, ইউরোপ সেনজেন কান্ট্রির জন্য। কারণ একটা হাজব্যান্ড বা একটা ছেলে ইটালি থাকে, যখন কার্টিসিন পেয়ে যায় তখন দেখা গেছে ওই দেশের সরকারি কোনো সুযোগ দিয়ে দিয়েছে যে তাদের বউ বাচ্চা কাচ্চা দেখা গেছে তারা আনতে চাইলে আনতে পারবে যদি ভালো ইনকাম সোর্স থাকে। এই জন্য এটা নিয়ে আপনাদের মাথা ব্যথার কোনো কারণ নাই। যদি আপনার স্বামীর আপনার হাজব্যান্ডের যদি ভালো ইনকাম থাকে অবশ্যই আপনি যেতে পারবেন, যদি ওনার ওখানে যদি বাসা বাড়ি যদি ঠিকঠাক থাকে। বিষয়টা ক্লিয়ার আজকেই ছিল। যদি আপনার কাছে ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যেহেতু অনেকে অনেক কিছু জানতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।